আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো ষাঁড় গরুর বীর্যক্ষয় রোগ। এই রোগটি একটি সাধারণ রোগ। আমরা প্রায়ই গরু মোটাতাজা করার জন্য অতিরিক্ত দানাদার খাদ্য খেয়ে থাকি এবং বেশি পরিমাণ ভিটামিন ব্যবহার করে থাকি। এই কারণে এই রোগটি হয়ে থাকে। এই রোগটির লক্ষণ এবং এই রোগটি কীভাবে প্রতিকার করবেন এই বিষয় নিয়ে এই ভিডিওতে পুরোটা ভিডিওতে আলোচনা করব। যদি আমার ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। গরুর যদি অতিরিক্ত দানাদার খাদ্য খাওয়ানো হয় তাহলে গরুর সেক্সের পরিমাণ বেড়ে যায় এবং তার গ্রোথ বেড়ে যায়। এই বেড়ের কারণেই গরুর সেক্স বেড়ে যায় এবং এর ফলেই গরু অতিরিক্ত ক্ষয় হয়ে থাকে। বা অনেক সময় আমরা অতিরিক্ত ভিটামিন খেয়ে থাকি, এই ভিটামিনের কারণেও অনেক সময় তাদের হরমোন বেড়ে যায়, এ কারণে ক্ষয়রোগ হয়ে থাকে। আর আপনার গরু যদি ক্ষয় হয়ে থাকে তাহলে ওই গরু মাংস ধরতে খুব দেরি হয় বা মোটা তাজা সহজে হতে চায় না। আর যে গরুর সেক্সের পরিমাণ বেড়ে যায় বা ক্ষয়রোগ হয়ে থাকে সেই গরুর খাওয়া দাওয়া মাঝে মাঝে কম খায়, আবার মাঝে মাঝে বেশি খায়। এ কারণেও অনেক সময় পেটে সমস্যা দেখা দেয় এবং গরুর একটার পর একটা সমস্যা লেগে থাকে। এজন্য আমরা সবসময় গরুর খামার করলে বা মোটা তাজা করতে গেলে আমরা এদিকে খেয়াল দেব। আমরা এটি দুভাবে সমাধান করতে পারি। এটি ইঞ্জেকশনের মাধ্যমেও সমাধান করা যায়, আরেকটি হলো লিকুইড ঔষধ খাইয়েও সমাধান করা যায়। তবে সবচেয়ে ভালো পদ্ধতি হলো ইঞ্জেকশন এবং লিকুইড যেটাই করেন না কেন দুটোরই ভালো। যদি আপনি করতে পারেন তার জন্য তাহলে দুটোই ভালো, আর যদি আপনি করতে না পারেন তাহলে কোনোটাই ভালো হবে না। আমরা সাধারণত বাজারে অক্সিকুল নামের একটি ঔষধ পেয়ে থাকি। এই ঔষধটি খেলে ষাঁড় গরুর ক্ষয়রোগ বা উত্তেজনা রোগটি ভালো হয়ে যায়। অথবা আপনি যদি এই ঔষধ না খাওয়াতে পারেন তাহলে বেলপাতার রস খাওয়ালেও অনেক সময় এই গরুর সেক্স উত্তেজনা কমে যায়। এজন্য আমাদের প্রথম বেলপাতা এনে ব্লেন্ডার মেশিনের মাধ্যমে গুঁড়ো করতে হবে এবং তারপর এর রস বের করে গরুকে প্রতিদিন খাওয়াতে হবে। তাহলেই আপনার গরুর সেক্সের পাওয়ার কমে যাবে এবং ক্ষয়রোগ হবে না। এভাবে আপনার খামারের গরুকে দ্রুত মোটা তাজা করতে পারবেন। আর যখন দেখবেন আপনার গরুর পেনিস বের করে রাখছে তাহলে বুঝতে পারবেন আপনার গরুর উত্তেজনা বেড়ে গেছে, তখনই এই পদ্ধতি অবলম্বন করবেন।